নমস্কার বন্ধুরা, ফ্লেভার ভানা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে এক প্যাকেট সুজি দিয়ে অপূর্ব স্বাদে নরম তুলতুলে ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেখাবো। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। এটি বানাতে কী কী নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, এখানে একশো টক দই নিয়েছি, এখানে নারকেল বাদাম নিয়েছি। এখানে সুজিটা মিক্সচারে দিয়ে দেব। এখানে এক বাটি টক দই দিয়ে দেব। এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে কিছুটা চিনি দিয়ে দেব অল্প করে। এখানে এক বাটি জল দিয়ে দেব, দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে ব্লেন্ড করে নিয়েছি, এই রকম হবে দেখুন। এটা কিছু সময় রেস্টে রেখে দেব। আপনাদেরকে বাদাম আর নারকেলের চাটনিটা করে দেখিয়ে দেব। এখানে বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার বাদামটা ব্লেন্ডারে দিয়ে দেব। এখানে কুচনো নারকেলটা দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে একটু নুন দিয়ে দেব, অল্প মিষ্টি দিয়ে দেব, দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এই চাটনিটার উপরে একটা তড়কা মশলা তৈরি করব, সেইটা দিয়ে দেব। দিয়ে দিলে হয়ে যাবে চাটনি। এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এতে গোটা শুকনো লঙ্কা একটা দিয়ে দেব, কিছুটা কারি পাতা, সাদা সর্ষে, কালো সর্ষে আর তিল মৌরি একসাথে দিয়ে দেব।
এবার এই তড়কাটা এর উপরে ঢেলে দেব। ব্যাস, রেডি চাটনি। এখন ইনোটা দিয়ে দেবো। কখনোই আগেতে ইনোটা দেবে না, আগের থেকে ইনো দিয়ে দেবেন না, যখন বানাবেন তার কিছুক্ষণ আগে ইনোটা দিয়ে দেবেন। হয়ে গেছে এটা, এবারে বানিয়ে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এক ডাবু করে দিয়ে দেব। ফ্লেমটা সবসময় আস্তে দেবেন, তারপর মিডিয়ামে দেবেন। দেখুন উপরটা কেমন জালি জালি হয়ে যাচ্ছে। তেল ছাড়া এই ব্রেকফাস্টটা দারুণ লাগে খেতে। দেখুন আমার হয়ে গেছে। উল্টো পিঠটা দেখে দিচ্ছি, দেখুন কীরকম লাল লাল হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবে সব কটা বানিয়ে নেব। দেখুন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।